আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আজকে একটি অনেক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমাদের আজকের আলোচনার বিষয় আয়াতুল কুরসির ফজিলত সম্পর্কে। এই আয়াতুল কুরসির যে কত বড় ফজিলত সে সম্পর্কে কোরআন ও হাদিস থেকে দশটি বিষয় নিয়ে আপনাদের অবহিত করব ইনশাআল্লাহ। আশা করছি আমাদের পাশেই থাকবেন। এক, আয়াতুল কুরসি পড়ে বাড়ি থেকে বের হলে সত্তর হাজার ফেরেশতা চতুর্দিক থেকে তাকে রক্ষা করে। দুই, এটি পড়ে বাড়ি ঢুকলে বাড়িতে দারিদ্রতা প্রবেশ করতে পারে না। তিন, এটি পড়ে ঘুমালে সারা রাত একজন ফেরেশতা তাকে পাহারা দেন। চার, ফরজ নামাজের পর পড়লে তার আর বেহেশতের মধ্যে একটি জিনিসের দূরত্ব থাকে, তা হলো মৃত্যু, এবং মৃত্যু আযাব এতই হালকা হয় যেন একটি পিঁপড়ার কামড়। পাঁচ, উজুর পর পড়লে আল্লাহর নিকট সত্তর গুণ মর্যাদা বৃদ্ধি লাভ করে। সহিহ হাদিস। ছয়, আবু উমামা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজ শেষে আয়াতুল কুরসি পড়ে তার জান্নাতে প্রবেশ করতে মৃত্যু ছাড়া কোনো বাধা থাকে না। নাসাই। সাত, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়াতুল কুরসি নিয়মিত পড়ে তার জান্নাত প্রবেশ কেবল মৃত্যুই অন্তরায় হয়ে গেছে। যে ব্যক্তি আয়াতটি বিছানায় শয়নের সময় পড়বে, আল্লাহ তার ঘরে, প্রতিবেশীর ঘরে এবং আশেপাশের সব ঘরে শান্তি বজায় রাখবে। সুনানে বায়হাকি। আট, মর্যাদা সম্পন্ন আয়াত। আবু যর জুনদুব ইবনে জানাদাহ রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহর রাসূল, আপনার প্রতি সবচেয়ে মর্যাদা সম্পন্ন কোন আয়াতটি নাযিল হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াতুল কুরসি। নাসাই। নয়, উবাই বিন কাব থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই বিন কাবকে জিজ্ঞেস করেছিলেন, তোমার কাছে কোরআন মাজিদের কোন আয়াতটি সর্বমহান? তিনি বলেছিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহুল হাইয়ুল কাইয়্যুম। দশ, যে দোয়া পড়লে মৃত্যুর আযাব হবে পিঁপড়ার কামড়ের সমান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।